ভয় লাগে, আর করবো কি?
আপনাদের কি নিজস্ব মিটার আছে?
নেই।
হাতিবাগান, খোলা তার ঝুলছে লাইট পোস্ট থেকে। হুকিংয়ের অভিযোগ মানতে চাইলেন না দোকানদার। আপনার দোকানে লাইট দেন তো?
হ্যাঁ, লাইট দেওয়া হয়।
এখান থেকেই তো তার বার করেন?
না না, আমাদের এখান থেকে লাইট হয়।
তাহলে কোথা থেকে লাইট নেন?
লাইট আমার এখানেই তো আর একটা দোকান আছে, ওই দোকান থেকে নেওয়া হয়।
তো আমাদের আছে কিছু দোকানদার আছে যাদের লাইন আছে নিজস্ব পার্সোনাল। আমাদের তো হকারদের কোনো পার্সোনাল লাইন নেই।
আচ্ছা, বাইরে যারা বসছে, বাইরে যারা ঠেলা নিয়ে বসে তাদের?
এবার তাদের থেকে আমরা কিছু নিয়ে চালাই। না, তাদের সব ভিতরে ওই ওরকমই ব্যবস্থা আছে। আর আমাদের হকার ইউনিয়নের একটা নিজস্ব মিটার আছে, ওই মিটার দিয়ে আমাদের সবাইকে লাইনটা দেওয়া।
বড়বাজারের বাগলি মার্কেট, লাইট পোস্ট থেকে তার খুলতে দেখা গেল এক হকারকে।
প্লাস্টিক খুলছিল,
প্লাস্টিক খুলছিল। আচ্ছা, এই যে আপনাদের দোকানে যে লাইট, এগুলো লাইটগুলো কোথা থেকে আসে?
মিটার দিক থেকে।
হ্যাঁ, ওখানটা মিটার থেকে নেন?
মিটার আছে। এই তো মিটার আছে।
আচ্ছা,
হ্যাঁ, হকাররা তো সবসময় Hooking করেছে, আগে গোড়াই Hooking করেছে, এখনো করে যাচ্ছে। লোকরা বলে এখানকার হকাররা করে না, এইখানে কন্ট্যাক্ট নিয়েছে সব ইলেকট্রিকের, সিএসসির ইলেকট্রিক্যাল কন্ট্যাক্ট নিয়েছে তারা। ওরা বলে কি আমরা সিএসসি ডিপার্টমেন্ট দিয়ে মিটার নিয়েছি, আমরা সিএসসিকে টাকা দিই, আমরা কোনো Hooking করি না, ওরা বলে। তার মধ্যে হকারদেরকে লাইন দিয়ে ইলেকট্রিক দিয়ে টাকা নেয় মাসে 200, 300, 400 টাকা যা পারে।
টাকাটা কারা নেয়?
ও এখানকার কন্ট্যাক্ট যে নিয়েছে কন্ট্রাক্টররা সিএসসির।
উত্তর থেকে সোজা দক্ষিণে ভবানীপুরের যদুবাবুর বাজার, লাইট পোস্টের সঙ্গে টেপ দিয়ে জোড়া হয়েছে তার। বেআইনি সংযোগেই আলো জ্বলছে হকার স্টলে।
সিস্টেম এখানে নেই, সবার লাইন দেওয়া আছে, বাজারের সমিতি থেকে লাইন দেওয়া আছে সবাইকে।
Hooking এর সমস্যা এখানে নেই কিন্তু তাও তার চারিদিকে ছড়ানো ছিটানো আছে।
না, হ্যাঁ, চারদিকে তারগুলো আছে।
আমরা তো অথরিটি না যে মিটার কাউকে দেবো বা কিছু। এটা সিএসসি ব্যাপার, সিএসসি ওদেরকে মিটার দিয়েছে।
ঠিক আছে। আচ্ছা, এখানে ওই Hooking এর কোনো সমস্যা?
না, বলতে পারবো না, Hooking কোনো ব্যবস্থা নাই এখানে।
হ্যাঁ, জীবনানন্দ দাশ লিখেছিলেন, মাথার ওপরে অসংখ্য জটিল তারের জাল শাসন করছে আমাকে। হুকিংয়ের জালে আটকে পড়ে গোটা শহরেরই বোধহয় এখন একই ভাষ্য। গত মে মাসেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর সাক্ষী থেকেছে কলকাতা আর হাওড়া। প্রতি বর্ষাতেই এরকম ঘটনা শিরোনামে আসে। 2021-এ দমদমে দুই স্কুল পড়ুয়ার মৃত্যুর পর রাজ্য সরকার নির্দেশ দিয়েছিল লাইট পোস্ট থেকে অরক্ষিতভাবে ঝুলতে থাকা সব তার ঢেকে দিতে হবে সংশ্লিষ্ট পুরসভাকে। 2022-এ হরিদেবপুরে মারা গিয়েছিল আরও এক কিশোর। তারপর পুরসভা সিদ্ধান্ত নিয়েছিল বর্ষায় ত্রিফলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে।
আরও একটা বর্ষায় ভিজছে শহর। খোলা তারের বিপদ এড়াতে কি ভাবছে পুরসভা?
বৃষ্টি হলে যেন যেখানে তার ছিঁড়ে পড়ে আছে সেই দিক দিয়ে যেন না যায়, জলের ওপর দিয়ে যেন না যায়, ভেজা ল্যাম্পপোস্টে যেন হাত না দেয়, এরমভাবে আমরা চেষ্টা করছি করার জন্য। আর যখনই যেখানে আমরা তার দেখছি ছিঁড়ে পড়ে আছে অথবা কিছু একটা হচ্ছে, মানে আপনার শর্ট সার্কিট ফার্কিট হচ্ছে, সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলা আছে, ওরা গিয়ে ওটা রেকটিফাই করছে।
ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট অনুযায়ী 2020 সালে এ রাজ্যে 318টি বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঘটনা ঘটেছে। 37 জন নারী সহ 317 জনের মৃত্যু হয়েছে, আহত 18 জন। হুকিংয়ের ফলেই কি বিপদ বাড়ছে?
দেখুন, এটা তো এখনকার সত্যি কথা বলতে গিয়ে রেগুলার কোর্সের মতো হয়ে গেছে। নানান জায়গাতে এটা হচ্ছে, আমরা একটা জায়গায় বন্ধ করছি, আবার একটা জায়গায় এরমভাবে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি, আমরা ইন্সপেকশান করছি, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ঘুরে দেখছে, যেখানে দেখছে তাদের মুখে বলছে, যদি শোনে না আনে তাহলে আমাদের যেটা এমনি আমাদের কাছে ডাইরেকশান দেওয়া আছে, সঙ্গে সঙ্গে পুলিশে জানানো, পুলিশে এফআইআর করা, পুলিশের সাহায্য নিয়ে যদি করতে হয় সেরকমভাবে করা, সেইরকম আমরা করছি।
অপরিকল্পিতভাবে বেড়ে উঠেছে শহর কলকাতা। ঘিঞ্জি এলাকায় তারের জঞ্জাল অত্যন্ত পরিচিত ছবি। সম্প্রতি Hooking রুখতে বারবার কড়া নির্দেশ দিয়েছে নবান্ন, তাতেও আশঙ্কামুক্ত হওয়া যাচ্ছে না। ফের জল জমার ঋতু এ শহরে। কত হাজার মরলে পরে মানবে তুমি শেষে?